আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই ভালো। অনেকদিন পর আমি আমার বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে আসলাম। ওরা অনেকদিন পর্যন্ত বলতেছে যে ক্যাম্পিং করার জন্য। ক্যাম্পিং করতে অনেক পছন্দ করি, কিন্তু সময় এবং সময়ের কারণে করা হচ্ছে না। তো আজকে সময় বের করে তারপর এদেরকে নিয়ে আসলাম। এখন ক্যাম্পিং করব, ঠিক আছে, আসছি, জায়গাটা কিন্তু সেরকম, কিন্তু এখন রোদ এবং গরম। এখন জায়গা খুঁজতেছি আসলে কোথায় আমাদের টেন্টটা লাগানো যায়। এখন টেন্টটা যদি একটু ভালো জায়গায় লাগাইতে পারি, যেখানে রোদ একটু কম হবে, তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। এখন বাপ বেটা দুজন খুঁজতেছি কোথায় জায়গাটা খুঁজে বাইর করা যায় যেখানে ক্যাম্পিং করব, তবে রোদ বিলকুল থাকবে না।
এদিকে তো খরা হয়ে গেছে বাবু।
এখানে যে অবস্থা, এই জায়গাটা কিন্তু ঠিক আছে, ঠিক আছে। তো এখন সমস্যা হচ্ছে এখানে রোদ আসবে কিনা, ওটা হচ্ছে মেইন কথা। এটা ঠিক আছে না আব্দুল্লাহ?
আছে কিন্তু সেফ না।
কিন্তু এখন সেফ সেফ না কিছু না। দেন মেইন টেনশন হচ্ছে যদি এখানে টেন্টটা বসানো যাবে না, তবে এমনি ওই সাটা যেটা নিয়ে এসেছি এটা বসানো যাবে।
না সাথে দিয়ে দিলে
আচ্ছা ওইদিকে আরও যেয়ে দেখি, আসো। এখানে সমস্যা হচ্ছে রোদ, রোদ চলে আসবে। এখানে জায়গা কিন্তু সেরকম ঠিক আছে,
কার কৌবে
রোদ আসবে, এটা ঠিক আছে। তারপরে এটা এখান দিয়ে এখন সমস্যা হচ্ছে
বসা ঠিক আছে, তবে পাথর
তবে এখানে রোদ চলে আসবে, এটা হচ্ছে যে মেইন সমস্যা।
ক্যামেরা অনেকে আছে আসে কিন্তু পাথর খুঁজে।
এখন এই যে আমরা এখানেই আমাদের টেন্টটা লাগাবো, তবে এটা সাফাই করা লাগবে অনেক। এই যে গাছের কাঁটাগুলো না, এগুলা নিচে।